শায়খে চরমোনাইয়ের নির্বাচনের সময় এক নরক পিশাচ তাকে রক্তাক্ত করে কঠিনভাবে তাকে মারছে এবং সে এখন এই এখানে পালাই আছে। আমরা তাকে বের করার জন্য এখানে অপেক্ষা করতেছি। পুলিশ আসছে, সাংবাদিক আসছে, আমাদের এলাকার এলাকাবাসী সবাই, ভালো মন্দ সবাই আসছে, সবাই হুজুরকে ভালোবাসে, তাকে এক নজর দেখার জন্য আসছে সেই পশুটাকে।
এবং তাকে পুলিশের হাতে সমর্পণ করতেছেন।
পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে, এখন পুলিশ তাকে বাইর করবে। হ্যাঁ, আমরা তাকে দেখার জন্য সবাই আসছে যে সে এই ঘরে লুকিয়ে আছে।
যারা আছো
চরমোনাইর হুজুরের বদনাম করতে চান না, সেইটা যাতে না হয়, ওরে পাওয়া গেছে, ও আছে এখানে, ওরা আমরা নিয়ে যাব, আপনারা সহযোগিতা করেন।
অবশ্যই, অবশ্যই।
এটা আমার অনুরোধ, ঠিক আছে?
ঠিক আছে,
সমস্যা নাই। আপনারা কেউ আইন হাতে তুলে
না পারেন তাহলে কিন্তু চরমোনাই হুজুরেরও বন্ধ।
আপনারা কেউ আইন হাতে তুলে নিয়ে না।
হ্যাঁ, সবাই করেন।
আমাদের শায়খে চরমোনাইয়ের নির্বাচনের সময় এক নরক পিশাচ তাকে রক্তাক্ত করে কঠিনভাবে তাকে মারছে এবং সে এখন এই এখানে পালাই আছে। আমরা তাকে বের করার জন্য এখানে অপেক্ষা করতেছি। পুলিশ আসছে, সাংবাদিক আসছে, আমাদের এলাকার এলাকাবাসী সবাই, ভালো মন্দ সবাই আসছে, সবাই হুজুরকে ভালোবাসে, তাকে এক নজর দেখার জন্য আসছে সেই পশুটাকে।
এবং তাকে পুলিশের হাতে সমর্পণ করতেছেন।
পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে, এখন পুলিশ তাকে বাইর করবে। হ্যাঁ, আমরা তাকে দেখার জন্য সবাই আসছে যে সে এই ঘরে লুকিয়ে আছে।
যারা আছো
হ্যাঁ, ব্যারিকেড দিছি, ব্যারিকেড দিছি, হ্যাঁ।
উঠাই দেবা। কেউ জানি আমাকে লোকজন উত্তেজিত হইয়া
আর যদি কেউ উত্তেজিত হইবে, তাহলে ধ্বংস হইবে।
এই কিন্তু আমাকে নির্দেশ। যদি কেউ আমাকে কথার বাইরে যায়, এর সংগঠন থেকে বহিষ্কার করা হবে। আমাকে সংগঠনের কেউ নেই বলিয়ে দেবে।
আমাদের শায়েখে চরমোনাইর সাথে যেই বেয়াদবি সে করছে, এটা কোনোদিনই বাংলার সাধারণ আপামর জনতা ভুলবে না, কারণ তারা কোনো অন্যায় করে না।
জি।
সে ভোট চাইতে গেছে, সেখানে তার উপরে আঘাত করা হয়েছে সন্ত্রাসী কায়দায়। এটা আমরা আইনের হাতে তুলে দেবো, আইনের কঠোর বিচার করবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
শোনেন, ওরা তাড়াতাড়ি করে বাইক করে আসছে, সেফে লই যান। আরে লোকাই পারবে, হ্যাঁ, ওই ওস্তাদে আছে। ওস্তাদ সামনে দিকে আহেন। ভাই, আর ভিডিও করিয়ে না।
লাইভে কিছু বলো না, খালি লাইভ করলে হইবে?
ওই তো আবার লোক বেরোয় গা।
প্রশাসনের লোক একে একে আরো আসতেছে, জড়ো হইতেছে লোকজন। এগুলো বলো না কেন?
রয়হান, আসো। ভিড় কে আসো? ওই রিপন ভাইয়ের লাই ব্যারিকেড দাও একটা।
ওই।
হ্যাঁ, ওই নির্বাচনের সময় শায়েখ চরমোনাইকে ঘুষি দিয়েছে, নাক মুখ ফাটাই ফেলাইছে। এবং আরো এই সেই বদমাইশ, একে একে আমরা খবর পাইছি যে অবদার ভিতরে সে আসছে, সে ঢাকা থাকতো,
এই সেই বদমাইশ।
আত্মগোপনে ছিল এতদিন,
আত্মগোপন ছিল ঢাকা, এখানে তার মা থাকে। এ বাসায় সে আসছে, এই খবর পাই আমরা আসছি, আসে তার মার কাছে জিজ্ঞেস করছি যে স্বপন কোথায়, সে বলছে এখানে নাই।
সে চলে গেছে,
ঠিক আছে, নাই বললে সে ঘরের অনেক সিন করছে।
সে অনেক সিন করছে, মহিলা নিজে কাপড় চোপড় ছিঁড়ে বলে যে হ্যাঁ
তারপরে মহিলা নিজের কাপড় চোপড় সেরা শুরু করছে যে আমারে অত্যাচার করছে।
হ্যাঁ, আমরা
এইভাবে আমরা সাথে সাথে মোবাইল করছি, আমরা ভিডিও করছি, ঠিক আছে।
পুলিশে খবর দেওয়া হয়েছে, জানো
তারপরে আমরা পুলিশে খবর দিয়েছি যাতে আমরা কেউ বিশৃঙ্খলা না ঘটে, যেন পুলিশের আইন শৃঙ্খলা হাতে থানায় ফোন দিয়েছি, বিভিন্ন জায়গায় ফোন দিয়ে যাতে আইন শৃঙ্খলা আসে, তাদের সহায়তায় একে নেওয়া হোক।
কোনো বিশৃঙ্খলা
এরপরে আমরা থানায় যাইয়া আমরা পশ্চিমবঙ্গে মামলা করবো, ঠিক আছে।
তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
অবশ্যই নেক্সট প্রসেস।
যে উপরে সমস্ত জায়গায় খোঁজা হয়েছে, কোথাও পাওয়া যায় না।
পরে পাওয়া হয়েছে ভিতরে যাইয়া
পরে একুলে ওকুলে, পরে এই ভিতরে অনেক মাল জিনিস, কাঠের
আমি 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 যাইয়া ওরে লাইট মেরে দিই, এইরকম আপু দিয়ে রইছে, ঠিক আছে, আর তো ধরছি।
হাজির মালপত্র নিচে রয়েছে।
আমি মূল
এদিকে
পুলিশ আমরা উপরে
উদ্যোগটা আমি আজকে আমি
আসলে আসলে আপনি কি কেমনটা দেখছেন, আবার কিভাবে আমি আটক করতে সক্ষম হয়েছেন বলেন একটু।
যে কোনো গোপন সূত্রে আমি জানতে পারছি যে স্বপন বাড়িতে আসছে, বাড়িতে এসে বাসায় লুকাই রইছে, বাসার থেকে বের হয় না। আমি আমাকে মহানগর সেক্রেটারি হিসাবে ফোন দিছি যে ভাই এই ঘটনা, স্বপন তো বাড়িতে আসছে, কি করা যায়? তা উনি বলছে যে আমাদের পাঁচ কমিটি যারা আছে তাদের খবর দিয়া যায় ওইখানে যাই দেখেন কি অবস্থা। তা আমরা আসছি, আগে আসছে, আওয়ার পরে তার মার কাছে জিজ্ঞেস করছি যে আপনার ছেলে কোথায়? কয় আইছিল, চলে গেছে। আমরা খোঁজাখুঁজি করছি, পাই নাই। পরে উনি এক পর্যায়ে ঘরে তালা মারিয়া বাইরে চলে গেছে। তখন আমাদের ই হয়েছে, ডাউট হয়েছে যে ও ঘরের ভিতরেই আছে। তা আমরা চাবি চাইছি, চাবি দেয় নাই। চাবি না দেওয়ার কারণে আমাদের লোকজন আস্তে আস্তে জড়ো হয়েছে। আমরা পুলিশের খবর দিছি, পুলিশ আসছে। পুলিশ আইসা দোতলায় ওরে তারা খোঁজাখুঁজি করছে, এক পর্যায়ে পাওয়া গেছে। এখন তারে আইনের হাতে সোপর্দ করে দিতে চাই আমরা। আইনি প্রক্রিয়া যেটা হয় এইটাই হবে। আর
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে, সুন্দর বক্তব্য।
এই সমন্বয় খবর দিয়েছে
মা তো মাই নিজের সন্তান
না, ওর ভাই একটা ছিল, সেও তো এইভাবে করেছে, সে ঢাকা চলে গেছে।
সে নাই, ঢাকা চলে গেছে। বিভিন্ন
তো ঢাকা করতো কি বা করে কি?
ও তো ওই পরে আত্মগোপনে ঢাকায় চলে গেছে। হ্যাঁ জি।
ওই দিকে।
ও সরি, না এটা তো কত লোক 349 ঘর লাইনে আছে, এটা দেখবে না রে, এটা সবাই তো আমাদের ভাই, আমাদের সবাই এখানে দাঁড়িয়েছে না।
দেখার জন্য সবাই
আরে অনেক কেউ ইসলামী আন্দোলনের বাইরে নেই, সবাই ইসলামী আন্দোলন। ওর তো কঠিনই। ও
আমি লাইভে না,
আমি কন্টেন্ট এবং সব হয়ে গেছে।
আছে।
আপনি কোন পত্রিকা?
না আমি তো আজকাল জাতীয় পত্রিকা।
হ্যাঁ, ওরে ছবিটা কোনো ইয়ে আছে?
না না ডক্টর না,
ওর উঠতে দেওয়ার কোনো লাইন আছে উপরে?
নামাই নিয়ে প্যান্ডা পরাই নামাই নিয়ে।
হ্যাঁ, জামা জামা পড়াইতে আছে, আছে আবুল ভাই আছে।
না না, আর ধরা যাইবে না।
হ্যালো। আর ওরে প্যান্ট পরায় কি আবার কি জামাই জামাই থাকেন নাকি বুঝলাম না। এত তো মানুষ আস্তে আস্তে বাড়তে আছে।
ভাই, আমাদের লোকজন আইতে আছে, ঠেই রাখা যাইবে না।